অনেক দিন ধরে কিছু বলবো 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 মনে করছিলাম, কিন্তু বলার সময় আর হয়ে উঠছে না, আর বলাও হচ্ছে না। এই আরজিকর নিয়ে বেশ চর্চা আছে। আরজিকরের ঘটনাটা শুনলে সত্যি হৃদয় বিদারক ঘটনা, যেখানে একটা ডাক্তার, মেয়ে ডাক্তার বা মহিলা ডাক্তার সেবা দিয়ে চলেছে রোগীকে, সেই মেয়েটাকে এমনভাবে হত্যা করা হলো, ধর্ষণ করা হলো, তা অবর্ণনীয়। প্রচুর আন্দোলন হচ্ছে, আন্দোলন হওয়া দরকার, তার সুবিচার হওয়া দরকার, অবশ্যই হওয়া উচিত। কারণ ওই ধরনের ধর্ষণ বা ওই ধরনের হত্যা সত্যি মানে আমাদের যারা এই মোটামুটিভাবে বোঝে শোনে বা সভ্য মানুষজন নিজেকে মনে করে, তাদের পক্ষে এটা সম্ভব, মানে তাদের পক্ষে এটা সহ্য করা সম্ভব নয়। আমি শুধু ভাবি, এই যারা করেছে তাদের বিচার কই? এত আন্দোলন হচ্ছে কিন্তু তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, কারা কি করলো না করলো জানি না কি হবে নেক্সট। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখন একটা, যে যে সমস্ত মহিলা, ওই যে সায়নী ঘোষ, মহুয়া মৈত্র বিরাট চিল্লায়, বাংলায় মহিলা সুরক্ষিত, বাংলায় বিরাট ব্যাপার, বাংলায় মায়েরা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, অনেক কিছু এটসেট্রা, বাংলার কন্যাশ্রী দেওয়া হচ্ছে, বাংলায় মহিলাদের সবার সামনের সারিতে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, আসছে, ভালো কথা। ও সায়নী ঘোষ আর মহুয়া মৈত্র মদের গ্লাস নিয়ে তো শশী থারুর সঙ্গে বেশ চুমুক মারছিলে, হ্যাঁ। আর সায়নী ঘোষ তো বলবো না, আমাদের এক দেব দেবতার মাথায় কন্ডম পরাচ্ছিলেন। এখন আন্দোলন কই? মাঝে মাঝেই তো যখন ভোটের সময় আসে বলেন মহিলা মুখ্যমন্ত্রীকে অমুক বলেছে, মহিলা মুখ্যমন্ত্রীকে অপমান করেছে। ও আরজি করের ওই ডাক্তার তাহলে এখন মহিলাদের মধ্যে পড়ছে না? আরজি করের ধর্ষণ কাণ্ড এখন মহিলা সম্মানকে ভুলুণ্ঠিত করছে না? আরজি করের মহিলা তাহলে সম্মান পাওয়ার যোগ্য না? আরজি করের মহিলা তাহলে বিচার পাওয়ার যোগ্য না? সালা এদের না শাড়ি খুলে জল বিচুটি দিয়ে মারতে হয়। আমি আর একটা এই সৌরভ গাঙ্গুলির মতো ধান্দাবাজ লোককে আমি যে বুঝি না, বাংলার লোক কি করে সহ্য করে। আমি বাঙালি হয়ে, বাংলার মানুষ হয়ে আমি বরাবরই ওই মালটাকে আমি অসহ্য, মানে মনে হতো সেটা ধান্দাবাজ মাল। তা প্রমাণ এবারও, আগেও হয়েছে, এবারও হলো। আর এই যে টিএমসির যে সমস্ত মহিলা এমপিরা রয়েছে, পার্লামেন্টের সাংসদরা রয়েছে, বিধানসভার এমএলএরা রয়েছে, তাদের সংগঠিত আমি একটা প্রতিবাদ দেখলাম না। এখানে তো পার্টির কোনো কথা আসে না।
আপনারা কি এত মহিলা সম্মান বোঝেন? দিলীপ ঘোষ বলেছেন হাঁটুর একটা হাফ প্যান্ট পরে ঘুরতে পারে বলে মহিলাদের অসম্মান হয়ে গেছিল, বলছিলেন যে মহিলা মানুষকে বা বিজেপি সরকার মহিলাকে অসম্মান করে, মহিলাদের অসম্মান করে, মহিলাদের সম্মান দিতে জানে না, বাংলার মহিলাদের প্রতি তাদের কোনো শ্রদ্ধা ভালোবাসা নেই। তাহলে আপনারা কি করছেন? আপনারা বাংলার মহিলা হয়ে একজন বাঙালি মেধাবী ডাক্তার, তাকে দিন দুপুরে আরজি করে সুসাইড মানে হত্যা করে সুসাইড মানে হত্যা করে ধর্ষণ করে হত্যা করা হলো এবং তার প্রথম দিকে সুসাইডের গল্প সাজানো হচ্ছিল, যদিও চাপে পড়ে সেটা এখন পোস্টমর্টম হলো এবং সত্যতা বেরিয়ে গেল, কিন্তু তার আসল কারা করেছে তা নিয়ে তার এখনও উন্মোচন হয়নি। আর এদিকে মহুয়া মৈত্র, সায়নী ঘোষ, আরও এটসেট্রা যে সমস্ত নেতা নেত্রীরা আছে, এরা মহিলা হয়ে একটা কোনো কথা বলছে না। অথচ আমরা দেখি দিল্লির পার্লামেন্টে গিয়ে কি বড় বড় লেকচার, বাপ রে বাপ। আবার মিটিং মিছিল যখন হয়, বাবা মহিলা সম্মান নিয়ে এরা কি বড় বড় কথা বলে, সালাদের চড়িয়ে না দাঁত ফেলে দিতে হয়, দাঁত ফেলে দিতে হয় না, মানে এটা সত্যি কথা। এদের পুরো একদম সম্পূর্ণ ন্যাকেড অবস্থায় এদের মানে কাঁচা কঞ্চি বা বেত দিয়ে আচ্ছা পা থেকে মাথা অবধি মারতে হয়। মহিলার সম্মান নিয়ে কথা বলে এরা। কষ্ট লাগে, মহিলাটা কত কষ্ট পেয়ে মরেছে, কত শাস্তি দিয়ে তাকে মারা হয়েছে, আর তার কোনো বিচার নেই, তার কোনো রকমভাবে কোনো আমি দেখলাম না যে তাকে তার এই তদন্তে সরকার পক্ষ সহযোগিতা, বরঞ্চ আরো লুকাবার চেষ্টা চলছে। আমি তো আগেই বলেছিলাম এবিপি আনন্দ হচ্ছে একটা জোচ্চোর সংবাদ চ্যানেল, যেখানে ওই যে সন্দীপ ঘোষকে স্বাস্থ্য সম্মান দেওয়া হয়েছিল। জনগণ যতদিন না বুঝবে, এই যতদিন এই লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী এইসব ভাওতা চলবে, ততদিন বাংলার মহিলারা এভাবে অসুরক্ষিত থাকবে এবং এই ধরনের দুষ্কৃতি, এই ধরনের গুন্ডা, এই ধরনের রাজনৈতিক মাফিয়াদের দ্বারা মহিলারা ধর্ষিত হবে আর তাদের হত্যা করা হবে, আর কোনো এর বিচার হবে না। আর এই সময় দেখব সরকারের যে সমস্ত নেতা নেত্রীরা আছে, যারা মহিলার অধিকারের কথা বলে, মহিলা সম্মানের কথা বলে, তারা মুখে সেলো টেপ আটকে বসে থাকবে। জনগণকে, পশ্চিমবঙ্গের জনগণকে এখনো সচেতন হতে হবে, এখনই সচেতন হতে হবে, না হলে ভবিষ্যৎ বাংলাদেশ কেউ আটকাতে পারবে না। বন্দে মাতরম।